আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামী ব্যাংক কর্তৃক গ্রহণকৃত ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ উক্ত পদের রেজাল্ট দিয়েছে কি না। আপনারা অনেকেই বলছেন রেজাল্ট দেয়নি, বা যে রেজাল্টটা অনলাইনে দেখছেন অনেকেই কিন্তু অসত্য বলে দাবি করছেন এবং একই সাথে একটি কোশ্চেন অনেকেই করছেন, সেটা হচ্ছে ভাইবা ভসটা কি। তো এই ভিডিওতে জানবো সঠিক তথ্য এবং উত্তর। চলুন শুরু করা যাক। তার আগে জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আপনারা ইসলামী ব্যাংক সহ বাংলাদেশের অন্যান্য চাকরি এবং নিয়োগের তথ্য পাবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে জেনে নিব এই পোস্ট সম্পর্কিত বা এই পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য। তো পোস্ট নেম যেটা ছিল আপনার ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো তার পরীক্ষার ডেটটা ছিল আপনার গত একে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এক্সাম টাইম ছিল আপনার মানে দুইভাবে এক্সাম নিয়েছে, একটা মর্নিং ইভেন্টে এবং একটা আপনার ইভিনিং শিফটে। সেটা হচ্ছে আপনার দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টা এবং বিকাল তিনটা হতে সাড়ে চারটা পর্যন্ত, এটাও কিন্তু দেড় ঘন্টা। এক্সাম সেন্টার ছিল ঢাকাতে। মোট আপনার একত্রিশটি কেন্দ্রে এই পরীক্ষা কিন্তু গ্রহণ করা হয়েছে, টোটাল একশো মার্কের মধ্যে। এমসিকিউ পদ্ধতিতে প্রশ্ন হয়েছে, কিন্তু পরীক্ষাটা হয়েছে আপনার লিখিত, অর্থাৎ লিখিত পরীক্ষা এমসিকিউ প্রশ্নপত্রে গ্রহণ করা হয়েছে। তো এবার আপনাদের জন্য ভাইটাল যে উত্তর বা কোশ্চেন, সেটার উত্তর এরকম। আপনারা অনেকেই কন্ট্রোভার্সি তুলেছেন, সেটা হচ্ছে রেজাল্ট কি আসলেই পাবলিশ করেছে? আবার অনেকেই বলছেন what is viva voce. তো আমরা চলুন সে বিষয়ে জানব। স্ক্রিনে এখন যে মেসেজটা দেখতে পাচ্ছেন, এই মেসেজ দেখে অনেকে অনেক গ্রুপে একই সাথে আমাদের ভিডিওর কমেন্টে অনেকেই বলছেন রেজাল্ট যদি প্রকাশ করে সেই ক্ষেত্রে আপনার ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কেন আপনার কোনো নোটিশ করেনি, তাহলে এই এস এম এসটা কি ফেক? তো আপনাদের উদ্দেশ্যে আমরা জানাতে চাই, ইসলামী ব্যাংকের শুধুমাত্র এইটা না, আগেও অনেক রেজাল্ট দিয়েছে, তারা আপনার ওয়েবসাইটে প্রকাশ করে নাই। অ্যাট the same time আপনার ফোনে, অর্থাৎ আপনার যেই ফোন নাম্বার আবেদনের সময় দেওয়া ছিল সেই ফোনে কিন্তু এস এম এস দিয়েছে, এস এম এস দিয়ে জানিয়েছে, এরকম আগেও হয়েছে। তো আপনারা যে এস এম এসটা এখন দেখতে পাচ্ছেন যে congratulation for the qualifying in the written test written test for the post of trainee assistant officer of cash, অর্থাৎ এই আপনার হচ্ছে রিটেন যে টেস্ট আপনি দিয়েছিলেন সেইখানে আপনি উত্তীর্ণ হয়েছেন এবং আপনি একই সাথে Viva Voce যেটা দেখতে পাচ্ছেন এই পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। আপনার ভাইভা হবে দশ তারিখ, কারো ভাইভা নয় তারিখে হচ্ছে, কারো দশ তারিখে, সেটা ইসলামী ব্যাংকে জানে, যার ভাইভা তাকে আলাদাভাবে ডেট তারা এস এম এস এর মাধ্যমে জানাচ্ছে। তখন কোশ্চেন হলো, এই যে এস এম এসটা দেখছেন এটা রিয়েল, এটা ফেক নয়, এটা অবশ্যই রিয়েল। আপনারা যারা মনে করতেছেন যে এটা ফেক, তাহলে আপনারা ভুল করতেছেন এবং আপনারা এই সম্বন্ধে জানেন না।
এবং একই সাথে কথা উঠাইছেন যেটা, সেটা হচ্ছে রেজাল্ট এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট ক্যারিয়ার বা চাকরি, সেটা হচ্ছে নো রেজাল্ট পাবলিশড। এটা এরকমই থাকবে, এরকম বিগত সালেও থাকছে, বিগত পরীক্ষাতেও থাকছে। তারা আপনার ওয়েবসাইটে সেইভাবে নোটিশ করে না। এটা অ্যাজ এ ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এটা কিন্তু উচিত নয়। এতে করে কিন্তু অনেক ক্যান্ডিডেট হয়রানির শিকার হয়, কোনটা সঠিক কোনটা রিয়েল এটা কিন্তু বুঝতে পারে না। তাদের উচিত অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা প্রকাশ করা বা ওয়েবসাইটে আপডেট জানানো যে রেজাল্ট প্রকাশ করা হলো, সেটা আপনি এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। এরকম দায়বদ্ধতা কিন্তু তাদের থেকেই যায় এখানে। তো অনেক প্রার্থী যেটা নিয়ে কথা তুলছে সেটা হচ্ছে এইটা যে ভাইবা ভয়েসটা কি, এটা অনেকেই জানে না। অনেকেই আবার বলতেছে যে এটা ইডেট ইমেজ, এখানে ভাইবা ভয়েস হওয়া লাগতো। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা সঠিক উচ্চারণ হচ্ছে ভাইবা ভস, যেটা একটি লাটিন শব্দ। তাদের উচ্চারণটা এরকম হবে ভাইবা ভসে, এরকম একটা উচ্চারণ আসে। এটা একটা লাতিন শব্দগুচ্ছ যার অর্থ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা বা সাক্ষাৎকার। এটি একটি পরীক্ষা যেখানে একজন পরীক্ষক মৌখিকভাবে কিন্তু প্রশ্ন করেন এবং শিক্ষার্থীকে বা প্রার্থীকে মৌখিকভাবেই তার প্রতি উত্তর দিতে হয়। এর আক্ষরিক অর্থ হলো জীবন্ত কণ্ঠস্বর সহ বা মুখের শব্দ দ্বারা। প্রধান অর্থ আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা। এটি সাধারণত একটি শিক্ষাগত বা পেশাগত পরীক্ষা যেখানে একজন প্রার্থীকে তার জ্ঞান ও দক্ষতা মৌখিক উত্তরের মাধ্যমে কিন্তু প্রমাণ করতে হয়। এছাড়া সাক্ষাৎকারও বলতে পারেন, সেটা হচ্ছে এটি কর্মসংস্থানের ক্ষেত্রে একটি সাক্ষাৎকারের অংশও হতে পারে বা হয়। তো মৌখিকভাবে এই শব্দটি যে কোনো কিছু মুখে মুখে বা ওরাল আর কি করার করার অর্থে ব্যবহার করা হয়। তো আপনাদের যে কনফিউশন ছিল রেজাল্ট দিয়েছে কিনা, যে নোটিশ ইয়েটা দেখছিলেন এস এম এস ভুল বলছিলেন, তো আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, হ্যাঁ রেজাল্ট দিয়েছে এবং রেজাল্টটা এস এম এস এর মাধ্যমে জানিয়েছে, ওয়েবসাইটে জানায়নি। ওয়েবসাইট ইসলামী ব্যাংক আগেও ওইভাবে জানায় না। তো এটা রিয়েল খবর, সমস্যা নাই। আর ভাইবা ভস নিয়ে যাদের সমস্যা ছিল তারা অনেকেই জানেন না এই শব্দের অর্থ বা এই ভসের সাথে আপনারা পরিচিত নয়। এটা একটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি লাটিন শব্দ যার উচ্চারণ হয় ভাইবা ভসে, এবং এটা ঠিকই আছে, এটা ভয়েস হয় না, ভাইবা ভসই হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে অভিনন্দন এবং যারা হননি তাদেরও হতাশার কিছু নেই, ইনশাল্লাহ সামনে চেষ্টা করবেন। সকলের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।